লক্ষ্মীপুর ১, আপনার সময় 2 মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। কার্যপ্রণালী বিধির ৭১ অনুসারে আমার উত্থাপনীয় বিষয়, লক্ষ্মীপুর জেলার অন্তর্গত রামগঞ্জ উপজেলার ৫০ শয্যা স্বাস্থ্য কমপ্লেক্সের ডাক্তার, নার্স, টেকনিশিয়ান সহ বিভিন্ন শূন্য পদ পূরণে প্রশাসনিক অনুমোদন করে স্বাস্থ্য কমপ্লেক্সটি ১০০ শয্যা উন্নতিকরণ প্রসঙ্গে। মাননীয় স্পিকার, আমার নির্বাচনী এলাকা লক্ষ্মীপুর ১ রামগঞ্জ অন্তর্গত রামগঞ্জ উপজেলাটি ১০টি ইউনিয়ন একটি পৌরসভা নিয়ে গঠিত। এখানে প্রায় ৫ লক্ষ লোকের অধিক বসবাস। এলাকায় বসবাসরত জনসাধারণের স্বাস্থ্যসেবা প্রদানের লক্ষ্যে রামগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সটি প্রতিষ্ঠিত হয়। বিগত ২০২২ সালে মে মাস থেকে উক্ত হাসপাতালটি ৩১ শয্যা থেকে ৫০ শয্যা কার্যক্রম শুরু করে। রোগীরা স্বাস্থ্যসেবা গ্রহণের জন্য আসলে বেশিরভাগ ক্ষেত্রে ডাক্তার, নার্স, টেকনিশিয়ান না থাকায় তার স্বাস্থ্যসেবা হতে বঞ্চিত হয়, যা কোনো ক্রমিক কার্যক্রম নয়। এমনকি প্রয়োজনীয় medical doctor, medical officer, orthopaedic doctor, বক্ষব্যাধি ডাক্তার, মেডিসিন বিশেষজ্ঞ, চর্ম, কার্ডিয়াক ডাক্তার এবং ডায়াবেটিক ডাক্তারের মতো ডাক্তার নেই, যার জন্য মানুষ স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত হচ্ছে। মাননীয় স্পিকার, ৫০ শয্যা প্রশাসনিক অনুমোদন না দেওয়ায় স্বাস্থ্য কমপ্লেক্সটি বিভিন্ন পদে ডাক্তার, নার্স, টেকনিশিয়ান সংকটের কারণে স্বাস্থ্যসেবা মারাত্মকভাবে বিঘ্নিত হয়। তাছাড়া স্বাস্থ্য কমপ্লেক্সটি ওটি কমপ্লেক্সের প্রয়োজনীয় সরঞ্জাম অভাব রয়েছে এবং ডিজিটাল এক্সরে মেশিন নেই, আল্ট্রাসাউন্ড মেশিন থাকলেও তার ছবি আসে না। অ্যাম্বুলেন্স সহ ল্যাবরেটরি প্রয়োজনীয় যন্ত্রপাতির সমস্যা রয়েছে। স্বাস্থ্য কমপ্লেক্সটি ৫০ শয্যা বিশিষ্ট হলেও জনসাধারণের চাহিদা অনুসারে পর্যাপ্ত সেবা প্রদানের লক্ষ্যে এর সংখ্যা ১০০-তে উন্নীত করা প্রয়োজন। এমত অবস্থা যা স্থানীয় জনসাধারণের সুষ্ঠু সেবা প্রদানের লক্ষ্যে জরুরি ভিত্তিতে রামগঞ্জ উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সটি ডাক্তার, নার্স, টেকনিশিয়ান সহ বিভিন্ন শূন্য পদ সহ পূরণের জরুরি ভিত্তিতে।
ধন্যবাদ মাননীয় সদস্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ। মাননীয় সদস্য জনাব এম আব্দুল লতিফ, চট্টগ্রাম ১১।